আমার ঘর, দোকান সহ আমার এই জায়গাটা দখল করে নিয়ে যায়।
ও আমারে বলতেছে বাড়তি কোনো কথা বললো না, জায়গা আমি কিনছি, এখানে তোমাদের কোনো কথাবার্তা চলবে না।
সরকারি থেকে শুরু করে মানুষের জমি দখল করাই ছিল তার নেশা। এমনকি তার হাত থেকে রেহাই পায়নি গণশৌচাগারও, সেটিও দখল করে ভাড়া দিয়েছেন দোকান হিসেবে। শুধু তাই নয়, গ্রামের সাধারণ মানুষকে বিদেশে নিয়ে যাওয়ার রঙিন স্বপ্ন দেখিয়ে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। বলছি লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চর লরেঞ্চ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি নুরুল করিমের কথা। জীবনের শুরুতে তিনি ছিলেন রিকশা চালক। আওয়ামী লীগে যোগ দিয়েই হাতে পান আলাদিনের চেরাগ, রাতারাতি বনে যান কোটিপতি।
বাড়িতলা বাজারের 0 পয়েন্টে পানি উন্নয়ন বোর্ডের ইজারাকৃত জায়গায় দীর্ঘ 35 বছর ব্যবসা করি। গত জাতীয় নির্বাচনের 2 মাস পূর্বে আমার এই জায়গায় আমার ঘর, দোকান সহ আমার এই জায়গাটা এখানকার স্থানীয় ইউনিয়ন প্রেসিডেন্ট আওয়ামী লীগের নুরুল করিম, সে আমার এই জায়গাটা দখল করে নিয়ে যায় এবং আমার মাল সামানা সহকারে নিয়ে যায়। আমি এটা নিয়ে আইনের দ্বারস্থ হই। আমার বর্তমানে দেখা গেছে কোর্টে এই মামলাটা চলমান আছে। 5ই আগস্ট পতন হওয়ার পরে আমি বিভিন্ন মাধ্যমে আমার এই জায়গাটা ফেরত পাই। সে আমার বর্তমানে প্রশাসনকে দিয়ে দেখা গেছে বিভিন্নভাবে আমাকে হয়রানি করে, আমার নামে দেখা গেছে মিথ্যা মামলা দেয়, আমাকে দেখা গেছে প্রশাসনকে দিয়ে দেখা গেছে বিভিন্নভাবে উঠাই নিয়ে যাইতেছে। সে আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে। আমি ছাড়াও আরও অনেকের জায়গা সে দেখা গেছে জবরদখল করে।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে নুরুল করিম নামের এক ব্যক্তি আমাদের এই যে ভবন করছেন করতলা পশ্চিম দক্ষিণ কর্নারের এই জায়গাটা কিন্তু অনেকের এখানের মধ্যে, এই জায়গাটার মধ্যে আমার 7-8 মুখ পূর্ব পশ্চিমে 30 হাত লম্বা, উত্তর দক্ষিণে, এই জায়গাটা ও দখল করে নেয়। তারপর ওরা আমি অনেক কথাবার্তা বললাম বা ওরা বোঝানোর জন্য চেষ্টা করলাম, ও বলতেছে আমি কিনছি। ও আমারে বলতেছে বাড়তি কোনো কথা বললো না, জায়গা আমি কিনছি, এখানে তোমাদের কোনো কথাবার্তা চলবে না। ওকে কিছু বলা যায় না, যে কিছু বলতে গেলে হুমকি ধমকি দেয়।
আমরা জানি যে এখানে আমরা ধরেন না আমরা টয়লেট আসলে আর কি সরকারি খাস জমি, খাস জমির মধ্যে বাজারের জনগণের লাই টয়লেট এখন নাই বর্তমান। এখন বাজারের মানুষ খুব মানে কষ্ট করতেছে টয়লেটের জন্য। বর্তমানে আমরা জানি যে করিম মিয়া।
জানা গেছে, আদম ব্যবসার নামে প্রতারণা করতেন নুরুল। টাকা নিয়ে ভুয়া ভিসায় এলাকার তরুণদের বিদেশে পাঠাতেন। এখন তারা পালিয়ে বেড়াচ্ছেন। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দিয়েও লাভ হয়নি ভুক্তভোগীদের।
নুর করিমে মনে করো আকামা কফালা করে না, আর তোমার 4 লাখ টাকা নিছে, বুঝলি না? আর তোমার যে 4 লাখ টাকা নিছে, আর হোলা যদি আকামা কফালা কথা হোলার মারে ধরে শেষে দুঃখে তার বাইরে সকল দুঃখে আর হোলাগারে যে যদি কয় আর আকামা কফালা করে তো হোলায় বেহুশ হয়ে মনে করে যে নিরাপত্তা উপায়ে কাপাই মনে করে আরেকখানে মনে করে দাইয়েছে, আর হোলাগার কত এর পর্যন্ত মনে করে নেয় না, খোঁজ খবর মনে করে নেয় না। বাতাহানি কিন্তু অনাহার কিন্তু কত কষ্ট হাইতেছে, কষ্টের কোনো সীমানা নাই। থানা এই দরকার কাছে কিন্তু যে অভিযোগ জানাইছি, এরা কিন্তু 2 লাখ টাকা দরকারে কিন্তু খাওয়াইছি। দরকার কয় আপনি মনে করেন যে করে দিয়ে আমরা মামলা দেন করে।
আপনার ছেলের নাম কি?
রাশেদ।
তাকে কার মাধ্যমে পাঠাইছেন বিদেশে?
এই নূর করিমের মাধ্যমে।
করইতলা বাজার পরিচালনা কমিটির সভাপতি মোর্শেদ জানান, গণশৌচাগার ভেঙে দোকান নির্মাণ করে ভাড়া নিতেন নুরুল সহ তার দলের লোকেরা। ক্ষমতার দাপটে কারো কথাই শুনতেন না তিনি, করতেন না তোয়াক্কা।
বিগত সরকারের আমলে তারা সরকারের সাপোর্ট খাটিয়ে ওনারা এই গণশৌচাগার দখল করে ওনারা ওনাদের মতো করে ব্যবসা বাণিজ্য করতেছে করে। আমরা চাচ্ছি যে প্রত্যেকটা বাজারের মতো আমাদের করইতলা বাজারে একটা গণশৌচাগার থাকুক। আমরা চাচ্ছি কমলনগর ইউএনও মহোদয় অতি শীঘ্রই আমাদের এই গণশৌচাগারের ব্যাপারে ব্যবস্থা নেবে।
এদিকে নিজের কুকর্মের বিষয়ে অস্বীকার করেছেন অভিযুক্ত নুরুল করিম। নিজেকে নির্দোষ দাবি করে জানান, তিনি কারো জমি দখল করেননি। তার বিরুদ্ধে আনিত সব অভিযোগ মিথ্যা বলে ফোন কেটে দেন তিনি।
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম। নুরুল করিম ভাই, আমি লক্ষ্মীপুর থেকে সাংবাদিক জামালউদ্দিন বাবলু বলছিলাম। আমি সোনালী নিউজে কাজ করি। ভালো আছেন?
আচ্ছা।
নুরুল করিম ভাই, আপনার কাছে একটা বিষয় জানা ছিল আর কি।
হুম।
ওই যে কয়দুলা বাজারের রোকন এবং নুরুল এবং অনেক কিছু ব্যবসায়ী অভিযোগ দিল নাকি আপনার আমলে প্রভাব খাটিয়ে তাদের।
আমরা সরাসরি আগে কথা বললাম ভাই।
আমি আপনাকে এটা একটু বলি না ভাই, শুনেন।
আমরা আপনার লগে ফোনে কথাই করতাম না ভাই, আমরা আইয়ে কথা বললাম সরাসরি।
এ বিষয়ে কমলনগর থানার ওসি তহিদুল ইসলাম জানান, আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে দখলসহ প্রভাব বিস্তারের বিভিন্ন অভিযোগের বিষয়ে শুনেছি। অনেকে অভিযোগ দিয়েছে, তবে কেউ কাগজপত্রাদি সহ সুনির্দিষ্ট কোনো কিছু দেখাতে পারেনি।
আসসালামু আলাইকুম।
জি
জি, আমি সাংবাদিক বাবলু বলছিলাম। আমি সোনালী নিউজে কাজ করি, লক্ষ্মীপুর থেকে বলছি। ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা ভাই, ওই যে একটা বিষয় জানতে চাচ্ছিলাম আর কি, ওই যে নুরুল করিম আছে না আওয়ামী লীগ নেতা, কয়তো তো অনেকগুলো ব্যবসায়ী ওনার বিরুদ্ধে অভিযোগ দিল যে আওয়ামী লীগ প্রভাব খাটিয়ে ব্যবসায়ীদের জমি দখল, জায়গা দখল করছে বা পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করছে।
হ্যাঁ হ্যাঁ
এ বিষয়ে কোনো অভিযোগ পাইছেন কিনা বা কেউ নাকি আপনার কাছে অভিযোগও দিয়েছিল আর কি?
শুনেন ভাই, বিষয়টা হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডের যদি সরকারি জায়গা যদি সে দখল করে থাকে, হ্যাঁ, সরকারি জায়গা দখল করলে এটা পাবলিকে অভিযোগ করা কি আছে?
জি। হুম।
এটা অভিযোগ করবে অ্যাসিলেন্ট বা গভর্নমেন্ট, ঠিক না?
না না, আমি সেটা তো বলছি, এবং পাবলিকের জায়গা নাকি উনি দখল করে মার্কেটটা নির্মাণ করছে, অনেকগুলো ব্যবসায়ী অভিযোগ দিল, অনেকগুলো ব্যবসায়ী অভিযোগ দিল।
পাবলিকের, হ্যাঁ, পাবলিকের জায়গা জমি, হ্যাঁ, পাবলিকের জায়গা জমির বিষয়ে আমার বক্তব্য হচ্ছে কোনো নির্দিষ্ট ডকুমেন্টস দলিলপত্র সহ অভিযোগ করতে পারে নাই, শুধু মৌখিক মৌখিক এমনি অভিযোগ করে, কিন্তু কোনো রকম মানে দলিলপত্র মানে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ অভিযোগ করতে পারে নাই।
হ্যাঁ। হুম। জি। হুম।
এই জন্য আমি বাদী বিবাদী উভয় পক্ষকে বলছিলাম যে ভাই আপনার আমার কাছে যদি দিতে না পারেন আপনার কোর্টে গিয়ে বিজ্ঞ আদালতে ইয়ে নেন, মানে পরামর্শ নেন, বিজ্ঞ আদালতের কাছে যান, বিজ্ঞ আদালত থেকে মামলা করে আনেন যদি আপনাদের কোনো ডকুমেন্টারি।
এভিডেন্স থাকে, বুঝছেন ভাই?
জি।
জীবনের শুরুতে রিকশা চালানো থেকে শুরু করে গাছ কাটা এবং ট্রলিও চালাতেন নুরুল। আওয়ামী লীগে যোগ দিয়ে ক্ষমতার দাপট দেখিয়ে তিনি এখন কোটিপতি। দখল আর মানুষ ঠকিয়ে গড়েছেন বিশাল সাম্রাজ্য। আওয়ামী শাসনের আমলে মানুষকে মানুষ মনে করতেন না তিনি। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। ইয়াসিন আলী, সোনালি নিউজ।